কহেনু না মুই 4টার আগে বাড়ি ঢুকিব?
ধীর আলাম রোডা, ধারারাম থেমিয়া।
আমাইন মারাং সাহস আম বাবা ধারারেম থেইয়া।
হ্যাঁ, থেমিয়া কিং সব সময় আম কথা ইং চালা।
হারামজাদা গিদ্রে, রটে লেকিং তামিয়া।
মানে?
মানে তোক এখন বাস্তবে বুঝা। আরে, ওরে বাপ। হারামজাদা, ইয়ার মানে তুই বুঝা পালু, তোক এখন ব্যাঙের মতো আছাড় দিম।
দাঁড়াও, তোমরা ওলা কি করেন?
তোর জন্য আজকে এ বাঁচি গেল। এ কি করিয়া জানিস? আদিবাসী ভাষায় আসিনে মোক গালি দেহে। ওই বলে মোর পাছাত লাথি মারবে, উয়াক মুই মানুষ করিয়া না ওই মোক মানুষ করিয়া। আবার কি করছে? সব সময় তোর কথা মতো চলিম নাকি? বাপক ওই ইলা কথা কুয়া পারে, হ্যাঁ? হারামজাদা, ওই, কি ভাবিস? মুই ইলা ভাষা জানুং নি? ক, কুস্তাকে শিখিলু তুই? ক।
কালিরাম কাকা কয়া। মোর বাবা যে এখন মোক কি করবে?
আরে শুন ভাতিজা, তক মুই একটা কথা শিখাই দিউং। কি? ধীর আড়ম রড়া ধারারে থেয় মিয়া। তারপর আরেকটা কথা কইবু, হ্যাঁ, থেয় মি গিয়ে। সবসময় আমার কথা কিন চালা। এই কথাটা তোর বাপক কবু, তোর বাপ খুশি হয়ে যাবে।
চ, চ বেটা, ওঠ, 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 ওঠ। তোক না জানা শুনে এগুলো কথা কবা হবে?
মুই জানুং না, ওই মোক চপ ঘুগনি খিলাবে।
এই সাইকেলটাক নিয়ে এখন কি করা যায়? বেশি দিন তো ফের বাড়িত রাখাও যাবে না। বাই চান্স কেউ যদি কোনোভাবে বুঝা পায় সাইকেলটা মোর বাড়িতে আছে, তাহলে তো মান সম্মান শেষ হয়ে যাবে। না, মোক সাইকেলটার কিছু একটা ব্যবস্থা করিবাই হবে।
বাবা, এত রাইতে মোক কুনা নিয়ে যাইস তে?
হারামজাদা, তুই যে কাণ্ড করি থুইয়াস, সাইকেলটা বিচিবা নি যাউং।
তো সাইকেলটা বিচিবা যাস তে এত রাইতে?
তে কি দিনের বেলা দেখাতে দেখাতে নিয়ে যাবো?
তুই জঙ্গল তে কত দূর যাবা হবে তে?
10 কিলোমিটার দূরত।
10 কিলোমিটার?
হ্যাঁ, অর্ধেক মুই চালাম, অর্ধেক তুই চালা নিয়ে যাবো।
হ্যাঁ, আর মোক দে ভোক লাগে।
টাটাই মরে আজকে রাত তো। এই হারামজাদা, দাঁড়াই, দাঁড়াই না, দাঁড়াই নি, এইটা দোকান হয়।
হ্যাঁ, দোকান তো বন্ধ।
ফের তোর জন্য রাত করে খোলা থাকবো। ইনকা কুকুন দিয়ে দোকানটা খোলাবে, কে জানে। চুরি করিলু করিলু, হজম আর করিবা পারলু নি, লাস্টে বমি করবা হইল। বোকা মাধাই কুটিকার।
মন আমার।
বাইকার দা।
হ্যাঁ, কহ।
তোমার ঠিনে আসি আমরা, এই একটা সাইকেল বিক্রি করবো, নেও তো, কত টাকা দিবেন দাও।
ও, এটা সাইকেল? সাইকেলটা তোমরা কোনা পায়ান?
আমারে সাইকেল।
তোমার সাইকেল?
বেটাক নয়া সাইকেল কিনে দিল তো, ওই জন্য বুড়াটা বিচি দিবা আসি আই।
হ্যাঁ। মোর সাইকেল চুরি করি ফের মোরে ঠিনে বিচবা নিয়ান তোমরা?
না, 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 আমরা চুরি করবো কেন? এটা মোরে সাইকেল, আমার বাড়ি থাকিল কোনা 10 কিলোমিটার দূরত, আমরা তো তোমাক চিনি নি কে, কি করে চুরি করবো?
চুরি করলে আবার চিনবা লাগে? সত্যি করি কও, নাহলে এখন তোমাক দুজনাকে এখন বান্ধি থুম। তোমরা ফের কোনা কাছে দূরে যাও।
হ্যাঁ, হ্যাঁ, দূরতে যাই।
কও এবার।
আমরা কছি কি, সাইকেলটা চুরি করা নিয়াই, কিন্তু সত্যি করে কছি, তোমার সাইকেল চুরি করিনি, মোর বেটা ওটা আমার গ্রামের একজনের সাইকেল চুরি করিয়া।
তোমরা মিথ্যা কথা কছেন।
তোমাক ফের মিথ্যা কথা কেনে কমু আমরা?
হ্যাঁ কাকা, মোর বাবা ঠিকই কছে, মুই তোমার চুরি করুং নি, মুই আমার গ্রামে একজনের চুরি করিয়াং।
ধরা পড়ি এখন বাহানা করিস।
না, না, মোর বেটা চোর হবা পারে, কিন্তু মিথ্যা কথা কইনি, এমনি ভালো। এলা একদিনিয়া চোর। আর তোর যদি বিশ্বাস না হয়, তাহলে চল আমার গ্রামত, মুই ইনকাই প্রমাণ দি দিম। কিতারু, ওই কিতারু, বাড়িত আছিস?
কিরে?
দেখ তো, এটা সাইকেল তোর নাকি?
কুনে পালেন তোমরা? ইটাই তো মোর সাইকেল।
হ্যাঁ, হ্যাঁ, এটা তোর সাইকেল।